নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ধোকলা। এই বেসনের ধোকলা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এমনভাবে বানাবো যেটা খুব ঝটপট তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় লাগলে পঁচিশ মিনিট, তার বেশি সময় লাগবে না। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে এই ধোকলাটা কিন্তু তৈরি হয়ে যাবে। একবার বানিয়ে দেখুন হেলদি টেস্টি ধোকলা। আপনারা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, নিজের ব্রেকফাস্টে খেতে পারেন, কিংবা কখনো রাত্রেও খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন কতখানি জালিদার, সফট, স্পঞ্জি এই ধোকলা তৈরি হয়েছে। কিভাবে আমি বানিয়েছি একদম ঝটপট তৈরি হয়ে যাবে। তা চলুন এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি বেসন নিয়ে নেব। আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন। আমি এক কাপ বেসন নিয়ে নিলাম। এতে আমি দেব দু চামচের মতো চাল গুঁড়ো। চাল গুঁড়োটা দিলে কিন্তু খুব ভালো ক্রিসপি তৈরি হবে। দু চামচ, এক কাপ বেসনে দু চামচ চাল গুঁড়ো আর দু চামচ সুজি। এই মাপটা কিন্তু মানে এই এক কাপের হিসাবে দেবেন। বাকি আপনারা ইচ্ছে করলে এক এক চামচ দু চামচ কম বেশি করতে পারেন। এই সুজি দেওয়াতে ভীষণ মুচমুচে হবে আর চাল গুঁড়ো দেওয়াতে ভীষণ মুচমুচে হবে। এক কাপ বেসন, দু চামচ চাল গুঁড়ো, দু চামচ সুজি। এবার দেবো হাফ চামচের মতো হলুদ পাউডার। হলুদটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। আর নুনটা আপনারা স্বাদ অনুসার নুন দিয়ে দেবেন। আমি হাফ চামচের হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ নুন দিয়েছি। দিয়ে হলুদ আর নুনটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো। খুব ঝটপট এটা তৈরি হয়ে যায়। অনেক সময় ভাবেন যে সকালবেলা আজকে কী বানাবো, যদি ঘরে বেসন থাকে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। আচ্ছা, ওইটা মিশিয়ে আমি আলাদা করে রেখেছি। এদিকে আমি হাফ কাপ দই দিয়েছি। দইটা কিন্তু আমি বেশি টক দিইনি, হাফ কাপ দইতে হাফ কাপ জল দিয়েছি। দইটা আমি কালকে রাত্রে পেতেছিলাম, আজকে সকালের দইটা দিয়েছি। আপনারা যদি এই ধোকলাটা একটু টক খেতে চান তাহলে টক দই দিতে পারেন। আমি সামান্য মানে একদম তাজা দইটাই দিয়েছি। ভালো করে এটাকে দই আর জলটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি কি করব, যে বেসনটা মাখিয়ে রেখেছিলাম, বেসন, চাল গুঁড়ো, সুজি, নুন, হলুদ, সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে আমি ভালো করে এই দইয়ের মধ্যে মিশিয়ে নেব। এইভাবে একবার ধোকলাটা বানিয়ে দেখবেন, এটা কোনো রকমে আলাদা করে চিনির রস দেওয়ার দরকার নেই। আপনারা যদি মিষ্টি খান তাহলে একটু চিনি দিয়ে দেবেন, আর যদি মিষ্টি না খান চিনি দেবেন না, স্কিপ করবেন। এইটা আমি গুজরাটি ধোকলা বানিয়েছি, যেটা একদম চিনি ছাড়া, মানে টক, গুজরাটিরা টক জিনিসটা খায়, টক আমি ধোকলা বানিয়েছি। আর আপনারা যদি একটু মিষ্টি খেতে চান এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিতে পারেন। আমি কিন্তু এর মধ্যে কোনো রকমের চিনি ইউজ করি না, আমি গুজরাটি টক ধোকলা বানাচ্ছি। আচ্ছা, ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। আচ্ছা, যদি মনে হয় একটু থকথকে ব্যাটারটা আছে, অল্প করে সামান্য জলটা কিন্তু আপনারা বুঝে দেবেন। যেরকম আমরা ধোকলা হয় সেই সেম ব্যাটারটাই হবে, কিন্তু বেশি একদমই পাতলা যেন না হয়। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু এরকম হওয়া চাই। তিন থেকে চার মিনিট ভালো করে এটাকে এরকম করে মিশিয়ে দিলে খুব নরম মানে সফট একদম ধোকলাগুলো তৈরি হয়ে যাবে। দেখুন ভালো করে কিন্তু মেশাতে হবে, যেহেতু এর মধ্যে একটু চাল গুঁড়ো আছে, সুজি আছে, এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
আচ্ছা, এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। আধা ঘন্টা রেখে দিলে তো খুবই ভালো হয়, যেহেতু চাল গুঁড়ো আছে, সুজি আছে। আমি দশ মিনিটের জন্য, আমার কাছে সময় কম, আমি দশ মিনিটে রাখলাম। দশ মিনিট রেখে দিলেও চলবে। আচ্ছা, আমি একটা এই কানা উঁচু মানে থালটা মানে প্লেন নিয়ে নিই, একটু উঁচু নিয়েছি। আপনারা কিন্তু কেক টিনও নিতে পারেন, স্কোয়ার কেক টিন নিতে পারেন। আমি একটা বড় থালা নিয়ে নিলাম আর এর মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে নিলাম। তাতে কী হবে, ধোকলাগুলো খুব তাড়াতাড়ি সুন্দরভাবে উঠে যাবে। এবার আমি কি করব, এটা আমার দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন অনেকটা কিন্তু থকথকে হয়ে গেছে, যেহেতু সুজি ছিল, চাল গুঁড়ো ছিল, অনেকটা জমে গেছে। আচ্ছা, এবার আমি ইনো দিয়ে দেবো। এক পাউচ পুরো ইনো দিয়ে দিলাম। আমি এক কাপ চাল গুঁড়ো, এক কাপ বেসনেতে এক চামচ পুরো ইনো দিয়ে দিয়েছি। ইনো দিয়ে তার মধ্যে আবার এক চামচ একটু করে জল দিয়ে দিয়েছি। ইনোর ওপরে আমি জলটা দেবো ভালো করে, তারপরে ইনোটাকে ভালো করে মিশিয়ে নেবো বেসনে, যাতে চারিদিকে বেসনে ভালো করে মিশে যায়। নাহলে যদি ভালো করে না মেশানো হয় তাহলে কিন্তু ধোকলাগুলো একদমই ফুলবেন না। তখন বলবেন আরে কী রেসিপি বলেছেন যে একদমই এই ধোকলাগুলো ফোলেনি। তা আমাদের ইনো দিয়ে খুব আস্তে আস্তে আমাদের ধোকলাগুলোকে মানে বেসনটাকে ভালো করে ব্যাটারটাকে মেশাতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি কী করবো, বেসনের যে থকথকে ইয়েটা আমি দিয়ে দেবো একটা থালার মধ্যে, ভালো করে এটাকে ঢেলে দেবো। যতক্ষণই আসবে ঢেলে দেবো, আর যদি মনে হয় একটু বেশি আছে তাহলে আরেকটা থালাতে আমি ঢালবো। দেখুন আমার একটা থালাতেই পুরো হয়ে গেল। এবার স্প্যাচুলার সাহায্যে আমি ভালো করে ব্যাটারটাকে আমি দিয়ে দেবো। এটা কিন্তু ওপরে একটু জায়গা থাকতে হবে, কারণ ইয়েগুলো ফুলবে, ধোকলাগুলো কিন্তু ফুলবে ইনো দেওয়ার কারণে। দেখুন এবার আমি এদিকে একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। সেই জলের মধ্যে মানে একটা স্ট্যান্ড রেখে আমি কিন্তু এই ধোকলাটা বসিয়ে দেবো। ওপর থেকে একটু দেখতে ভালো লাগবে, আমি একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, মানে কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি আমি। আপনারা শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারেন, ওটা ঝাল ঝাল হবে। এটা কাশ্মীরি মির্চে কোনো ঝাল হয় না, দেখতে একটু সুন্দর লাগে। এদিকে আমি দেখুন কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। একটা লোহার কড়াই বসিয়ে আর স্ট্যান্ড দিয়ে তার উপরে এটা আমি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে দিতে হবে, আর যেহেতু কড়াইটা প্রচণ্ড গরম একটু সাঁড়াশি ধরে আমি দিলাম। দেখুন এবার আমি মিডিয়াম, লো টু মিডিয়াম ভেবে কম করে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, মানে বারো থেকে পনেরো মিনিট আমি এটা ঢাকা দিয়ে রাখবো। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে দিচ্ছি। পনেরো মিনিট পর দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, মিডিয়াম থেকে লো করে দিয়েছি। আর একটা চামচ দিয়ে আমি দেখে নেব হয়ে গেছে কিনা। দেখুন একদম হয়ে গেছে, চামচে কিন্তু গায়ে লেগে থাকছে না। দেখুন এর আগে আমি দশ মিনিট পর আমি চেক করেছিলাম, তখন কিন্তু হয়নি, আমি তাই জন্য এটা পনেরো মিনিট রাখলাম। এবার আমি আলতো করে থালাটা নিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা ঠান্ডা হতে দেবো। এটা কিন্তু একদম গরম অবস্থায় কাটবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে, নিচ থেকে উঠবেও না, ভেঙেও যাবে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, আমি একদম ঠান্ডা হয়ে গেছে, দশ থেকে বারো মিনিট পর আমি আসছি। এসে এবার ওপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। কতটা সুন্দর লাগছে দেখুন। এতেতে কোনো রকমের তেল লাগে না, আমি কিন্তু এখনও কোনো তেল দিইনি, কোনো রকমের তেল লাগে না। এক চামচ তেলে আমি যেটা এর মধ্যে যে তিল, যে জিরে এগুলো দেবো সেটা আমি এক চামচ তেলেতে দেবো, যদি আপনারা দেন। আমি এদিকে এবার কী করবো, আমি এদিকে চাটনিটা বানিয়ে নিই। এই চাটনির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আচ্ছা, আমি কি করেছি, দু মুঠো আমি বাদাম দিয়ে দিয়েছি মুগফলি বলে, আর চার পাঁচটা রসুন দিয়ে দিয়েছি, আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা বুঝে দেবেন। এক মুঠো নিলাম ধনে পাতা। এই ধনে পাতা দিয়ে আর বাদাম দিয়ে চাটনিটা দারুণ লাগে। নুন দিয়ে দেবো হাফ চামচ, আপনার স্বাদ অনুসার নুন দিয়ে দেবেন। একটুখানি কাশ্মীরি মির্চ দেবো হাফ চামচ, বেশ ঝাল ঝাল লাগবে, কারণ কাঁচা লঙ্কাগুলো এখন একদমই ঝাল নেই। আর বাচ্চা খেলে আপনারা স্কিপ করে দেবেন এই কাশ্মীরি মির্চটা। আর যে ধোকলা, যে ধোকলাগুলো রয়েছে সেই ধোকলাগুলোর সাইডগুলো যেটা দিয়েছি সেই সাইডগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দেবো, এতে কী হবে, দারুণ লাগবে চাটনি। এইভাবে একবার চাটনি বানিয়ে দেখুন। বাদাম দিয়েছি, ধনে পাতা দিয়েছি, রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, নুন, কাশ্মীরি মির্চ আর এই ধোকলা দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু লেবু দিয়ে দিতে পারেন। অল্প করে সামান্য জল দিলাম, পাঁচ থেকে ছ চামচ চায়ের চামচ হিসেবে জল দিলাম। দিয়ে আর চিনি যদি একটু মিষ্টি মিষ্টি খান চিনি দিতে পারেন। দেখুন আমি এটা হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে ভালো করে এই চাটনিটা বানিয়ে নেব। এবার দেখুন ধোকলাটা কত সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে, আপনারা যদি, এটা কিন্তু আমি টক ধোকলা বানালাম, আপনারা যদি মিষ্টি ধোকলা খান তাহলে আপনারা কিন্তু এই বেসনের মধ্যে চিনি দিতে পারেন, কিংবা যখন ছোক ছোক মাতলাম আপনার একটা ছোটো থেকে কড়াই নিয়ে কিংবা ছোটো থেকে হাতা নিয়ে ওর মধ্যে একটু তেল দিয়ে সর্ষে ফোড়ন, তিল, একটু চিনি, জল আর কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে যেটা ধোকলা হয় সেটা দিতে পারেন। আমি এটা একদম ঝামেলা ছাড়া বানিয়ে নিলাম। টক টক খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাটনির সাথে, সসের সাথে, বাদামের চাটনি কিংবা আপনারা ধনেপাতার চাটনির সাথে খেতে পারেন। আজকের এই টক ঢোকলা রেসিপি মানে গুজরাটি টক ঢোকলা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমরা তো মিষ্টি ধোকলা খাই, কিন্তু একবার এইভাবে টক ধোকলা খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। দইয়ের পরিমাণটা দেখে নিয়েছিলেন, এক কাপেতে আমি হাফ কাপ দই দিয়েছি। আর যদি একটু বেশি টক খান তাহলে কিন্তু টক দই ইউজ করতে পারেন। দেখুন কতটা নরম হয়েছে, একদম জালিদার। একটা ছিঁড়ে দেখাবো কতখানি, দেখুন দেখুন কি সুন্দর হয়েছে। এতে কিচ্ছু লাগে না, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আমাদের বাচ্চাদের শুধু শুধুই খেয়ে নেয়, চাটনিও সাথে নেয় না, এত টেস্ট লাগে। দেখুন আলাদা করে তুলে নেব, তুলে নিয়ে আমি সাজিয়ে নেব। অবশ্যই এইভাবে টক ধোকলা রেসিপিটা বানিয়ে কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আশা করি আজকে এই টক ঢোকলার টক ঢোকলার রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে ধোকলা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দেবেন, নিজেরাও খাবেন, আর তারপর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করি আজকে এই ইউনিক চাটনির সাথে আর এই ধোকলাটা ভীষণ ভালো লাগবে। অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। টাটা।